বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা দিবা পনেরো তারিখ, তোমাদের জন্য রিপোর্টের গুড সাইড, অর্থাৎ আমরা রিপোর্টের হচ্ছে কি যে টপিক্সটা নিয়ে আসলাম তোমরা প্রত্যেকে একটু ভালো করে পড়ে নিবা, ইনশাল্লাহ তোমাদের প্রিপারেশনের জন্য একটা ভালো প্রিপারেশন হবে। সো আমি দেখাচ্ছি কোন টপিকসগুলো আসলে, যদি কালচারাল উইক আসে অথবা হচ্ছে seminar held in college, fresher receptions, Victory Day এবং হচ্ছে পয়লা বৈশাখ, এগুলো যদি থাকে, অথবা হচ্ছে Independence Day, prize giving ceremony, language day, এই বিষয়গুলো নিয়ে যদি তোমাদের Report থাকে তাহলে তোমরা নিচের ফরম্যাট হচ্ছে লিখে দিবা। প্রথমে কি লিখবা, এই যে দেখো প্রথমে হচ্ছে টপিকস অবজার্ভ, যদি তোমাদের আসে ফ্রেশার রিসিপশনস তাহলে লিখবা কি fresher receptions observed, Victory Day observed, বাস হয়ে যাবে। এরপর হচ্ছে কি করবা, এই যে এখানে দেখো আরিফ কলেজ কারেসপন্ডেন্ট, তারপর হচ্ছে কি নেত্রকোনা, বাস যে কোনো একটা জায়গার নেম দিয়ে দিব, ঠিক আছে। তাহলে এই যে এতটুকু দিয়ে দিয়ে দিলে তো হচ্ছে কলেজ কারেন্ট হচ্ছে কলেজ প্রতিবেদক, ঠিক আছে, নেত্রকোনা এটা দিয়ে দিব। যেমন হচ্ছে Dhaka City College has observe, Dhaka City College হচ্ছে কি অবজার্ভ পালিত পালন করা হয়েছে, টপিক্সের নাম দিবা অন, তার হচ্ছে দি ফিফটিন্থ, তার হচ্ছে কি আগস্ট দুই হাজার পঁচিশ, with ceremonial and colourful program, একটা ধরো জাঁকজমক বিশাল একটা হচ্ছে কি আমাদের মানে অনুষ্ঠান হয়েছে। এরপর হচ্ছে দি প্রোগ্রাম, তা দি প্রোগ্রাম, সে প্রোগ্রামটা হচ্ছে কন্টিনিউড চলে ফর এ ডেজ, একদিনের জন্য হচ্ছে কি প্রোগ্রামটা চলমান থাকে। অনারেবল তার হচ্ছে চিফ পার্সোনালিটি, অনারেবল সম্মানীয় চিফ প্রধান ব্যক্তিত্ববর্গ ওয়ার ইনভাইটেড আমন্ত্রণ করা হয়েছিল ইন that programs, এই প্রোগ্রামে। অন the day, এই দিনে আওয়ার প্রিন্সিপাল, আমাদের হচ্ছে কি আমাদের প্রিন্সিপাল ইন তার হচ্ছে inaugurated the functions through an interesting speech, একটা দারুণ একটা বক্তৃতার মাধ্যমে এটা শুরু করেন। অলদো যদিও দি লোকাল এমপি মানে কি মেম্বার অফ পার্লামেন্ট, ঠিক আছে, local M P was a chief guest, কি ছিল যে প্রধান আকর্ষণ বা মেহমান ছিল। উইথ that programme, এই প্রোগ্রামে our principal was the president of the functions, আমাদের প্রিন্সিপাল কি ছিল সভাপতি ছিল, আর চিফ গেস্ট ছিল কি M P. On the following day, এই দিনে তার হচ্ছে কি দি মেইন কম্পিটিশন, ঠিক আছে, দি মেইন কম্পিটিশন বিগান শুরু হয় with the recitation from Holy Quran and হচ্ছে ন্যাশনাল এন্থিম, পবিত্র কোরআন এবং হচ্ছে কি জাতীয় সঙ্গীত পাঠের মাধ্যমে এটা শুরু হয়। The chief guest and other personalities তার হচ্ছে হোস্টেড দি ন্যাশনাল তার হচ্ছে ফ্ল্যাগ ইন that programme, সেই প্রোগ্রামে তারা হচ্ছে কি করে পতাকা উড়ায়। ডিভাইডিং দি প্রোগ্রামস, এই প্রোগ্রামটা হচ্ছে টু ইন্টু টু পার্টস, দুইটা পার্টে হয়। দি ফাংশনস ওয়ার অবজার্ভ, যে অনুষ্ঠানটা হয় কি পিসফুলি শান্তিপূর্ণভাবেই। তার হচ্ছে during the first part held in different competitions like reciting poem, এটা হচ্ছে দুইটা ভাগে যেহেতু অনুষ্ঠানটা হয়, প্রথম ভাগে কি হয় কি করা হয় যে তোমার কবিতা আবৃত্তি করা হয়, তারপর হচ্ছে কি স্পিচ, তারপর হচ্ছে বক্তৃতার মাধ্যমে জেনারেল নলেজ সাধারণ জ্ঞান যোগ, তার হচ্ছে ক্যালিগ্রাফির মাধ্যমে শুরু হয়।
অ্যানাদার পার্ট হেল্ড ইন তার হচ্ছে প্যাট্রিয়টিক সং, দেশাত্মবোধক গান, রবীন্দ্রগীতি, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ফোক সং মানে লোকসঙ্গীত মাধ্যমে শুরু হয়। অন the conclusion, শেষে দি ফাংশনস ওয়াজ পারফর্মড, ঠিক আছে, the function was performed by the winner competition, যারা জিতে তাদেরকে পুরস্কৃত করে কম্পিটিশনটা সম্পাদন করা হয়। The M P distributed prize এবং দি উইনার্স, যারা জয় হয় তাদেরকে এমপি কি করে পুরস্কার দেয়। অ্যাবভ অল, সর্বোপরি স্টুডেন্টস অ্যান্ড হচ্ছে টিচার্স, ছাত্র এবং হচ্ছে শিক্ষকেরা অ্যান্ড আদার্স ইরুডাইটস এনজয়, অন্যান্যরাও কি করে এনজয়, উপভোগ করে the celebrations of this heart content, তারা হচ্ছে কি হৃদয় থেকে এই সেলিব্রেশনটা হচ্ছে কি করে উদযাপন করে। তাহলে আমি মনে করি এই যে তোমাদের একটা দিলাম, এটা হচ্ছে কি বেশি কিন্তু বেশি কিন্তু কঠিন না, একদম ইজি ভাষায় দিয়েছি এবং হচ্ছে খুব সহজ। এটা যদি তোমরা এইখানে যে সিস্টেমে আছে এই সিস্টেমে যদি দিতে পারো ইনশাল্লাহ হচ্ছে ভালো একটা ভালো একটা ভালো একটা মার্কস আসবে। সো ডিয়ার ব্রাদার্স, তোমরা এটা হচ্ছে ভালো করে মুখস্থ করে নিবা এবং হচ্ছে এই আইটেমগুলো থেকে যদি আসে তাহলে হচ্ছে কি মাস্ট বি তোমরা কি করবা, যেটা হচ্ছে কি মনোযোগ সহকারে হচ্ছে একটু পড়ে নিবা, ঠিক আছে। সো সবাইকে ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য হচ্ছে আরো গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে ক্লাস দিব, সবাই একটু মনোযোগ সহকারে ফোকাস করো, ইনশাল্লাহ আশা করি অনেক অনেক ভালো লাগবে। সো ধন্যবাদ সবাইকে।